তৈরি করে দেখাচ্ছি মাশরুম চিকেন সতে। যা যা লাগছে: মুরগির মাংস, মাশরুম, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, শুকনো মরিচের গুঁড়ি, ওয়েস্টার সস, সয়া সস, গোলমরিচ, লবণ, বাটার। একশো গ্রাম হাড় ছাড়া মুরগির মাংস এভাবে পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। এবার মাংসটার মধ্যে আমি আধা চামচ পরিমাণ সয়া সস, আধা চামচ পরিমাণ ওয়েস্টার সস, অল্প একটু আদা বাটা, অল্প একটু রসুন বাটা, চিমটি পরিমাণ লবণ, অল্প একটু মরিচের গুঁড়ি, আন্দাজ অনুযায়ী গোলমরিচের গুঁড়ি। এবার আমি এটাকে খুব ভালো করে মাখাবো, যেন সবগুলো টুকরোর সাথে মশলাগুলো ভালোভাবে মিশে মিশে যায়। এবার আমি এটাকে পনেরো থেকে বিশ মিনিট এভাবে রেখে দিব। চুলায় একটা পাত্র দিয়ে গরম করে নিয়েছি। এবার এক চা চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। আঁচটা মিডিয়াম রেখে বাটারটা গলিয়ে নিতে হবে। বাটারটা গলে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি, নেড়ে দিচ্ছি। এবার এটাকে একটু ভালো করে ভাজতে হবে।
পানি ছেড়েছে মনে হয়।
হ্যাঁ, একটু ম্যারিনেট করে রাখার ফলে একটু পানি ছেড়ে দিয়েছে। এই পানিটাতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আবার একটু নেড়ে দেই।
এখন শুধু নাড়তে থাকতেই হবে, তাই না?
হ্যাঁ, বা একটু পরপর নাড়লেও হবে।
লক্ষ্য রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। পানিটা শুকিয়ে গেছে।
হ্যাঁ, এবার একটু ভাজা ভাজা করতে হবে এটাকে।
ও,
একটু লাল লাল হয়ে এসছে। এবার আমি কিউব করে কাটা ফালা ফালা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুটা পেঁয়াজ আছে। এবার আমি একটা ক্যাপসিকামের অর্ধেকটা এভাবে কিউব করে কেটে নিয়েছি, তা দিয়ে দিচ্ছি। আবার একটু নাড়াচাড়া করতে হবে। বেশ একটা সুন্দর পোড়া পোড়া গন্ধ এসছে। পুরো রান্নাটাই মাঝারি আঁচে করতে হবে। এবার আমি একটা টমেটো এভাবে কিউব করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এটা প্রায় হয়ে এসছে। এবার আমি কয়েকটা মাশরুম দুফালা করে কেটে দিয়ে দিচ্ছি। আবার একটু নাড়াচাড়া করতে হবে। এবার একটু গোলমরিচের গুঁড়ি ছিটিয়ে দিচ্ছি।
তাহলে আমরা আলাদাভাবে কোনো লবণ বা কোনো রকম মশলা কিছুই দিলাম না।
না, সসগুলাতেই সব কিছু হয়ে যাবে।
খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বাটারের জন্য সম্ভবত।
হ্যাঁ, এটা বাটারের একটা গন্ধ।
কেউ চাইলে অবশ্যই এটা তেল দিয়েও রান্না করতে পারে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, অনেকে যদি মনে করেন বাটারটা দিলে খুব রিচ হয়ে যাবে, তাহলে তেল দিয়েও করতে পারেন।
আবার মার্জারিন দিয়েও রান্না করা যায়,
হ্যাঁ, আবার চাইলে আপনি অলিভ অয়েল দিয়েও করতে পারেন।
ডিপেন্ড।
হয়ে গেছে এটা।
এখানে অবশ্য চাইলে বেবি কর্ন দেয়া যেত,
চাইলে আপনি অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন,
বরবটি,
গাজর,
ফুলকপি।
সব কিছু। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন, কেমন হলো জানাবেন। কোনো প্রশ্ন থাকলে আমাদের ব্লগে কমেন্টে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।